সম্প্রতি এক সাক্ষাৎকারে জাহানারা আলম অভিযোগ করেন, দুই হাজার বাইশ বিশ্বকাপের সময় BANGLADESH নারী ক্রিকেট দলের নির্বাচক ও ম্যানেজারের দায়িত্ব পালন করা মনজুরুল ইসলামের কাছ থেকে যৌন হয়রানির শিকার হয়েছিলেন তিনি। তবে এসব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে মনজুরুল। গতকাল একটি ইউটিউব চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে জাহানারা আলম বলেন, মনজুরুল একদিন আমার কাছে আসলেন, আমার কাঁধে হাত রেখে বলছিলেন, তোর পিরিয়ড কতদিন চলছে, পিরিয়ড শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে, পিরিয়ড শেষ হলে যখন ডাকবো চলে আসিস। মঞ্জুরুলকে নিয়ে অন্য এক অভিযোগে জাহানারা বলেন, বিশ্বকাপের কিছু ম্যাচে যখন আমরা লাইনে হ্যান্ডশেক করি তখন তিনি হ্যান্ডশেক না করে জড়িয়ে ধরতেন। জাহানারার অভিযোগের প্রতিক্রিয়া বার্তা সংস্থা এএফপিকে বর্তমানে চীনে অবস্থানরত মনজুরুল বলেন, সব মিথ্যা, আপনি দলের অন্য মেয়েদের জিজ্ঞাসা করে দেখতে পারেন। জাহানারার অভিযোগের পর এক বিবৃতিতে তদন্ত কমিটি ঘটনার কথা জানিয়েছে BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি।